প্রিয় দর্শক শ্রোতা, দেশ ভাবনার আজকের আলোচনায় আমি আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আজকে আলোচনার শুরুতেই 2024-এর ছাত্র গণবিপ্লবে শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি এবং যারা আহত হয়েছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। আজকে আমি মূলত আলোচনায় কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের অবতারণা করতে চাই। প্রথমত, আমরা এখন দেখতে পাচ্ছি চারিদিকে যে আলোচনা চলছে রাজনৈতিক অঙ্গনে, সমাজে, ব্যক্তি মহলে সর্বত্রই মূলত সংস্কার, নির্বাচন এসব নিয়ে আলোচনা চলছে। তাই একটি বিষয় আমি মনে করছি সবার সামনে পরিষ্কার হওয়া দরকার, সেটি হচ্ছে 2024-এর জুলাইয়ে যে বিপ্লব সংগঠিত হয়েছে এদেশে, ছাত্র গণবিপ্লব, এই বিপ্লবের কি আকাঙ্ক্ষা তা আমাদের সবারই জানা। এবং আমরা যদি এখনো বিপ্লবের কি আকাঙ্ক্ষা ছিল তা জানতে চাইলে সারা দেশে দেয়ালে দেয়ালে যদি আমরা তাকাই তাহলেই পেয়ে যাব এই বিপ্লবের আকাঙ্ক্ষা কি ছিল। কিন্তু আমরা অত্যন্ত পরিতাপের সাথে লক্ষ্য করছি, বিশ্বের যে একটি ব্যতিক্রমী ছাত্র গণবিপ্লব বাংলাদেশে সংগঠিত হয়েছে, সেদিকে এখন অনেকে আর ভ্রুক্ষেপ করছেন না। রাজনৈতিক মহল অনেকেই এটাকে একটি স্বাভাবিক পরিবর্তন ধরে নিচ্ছেন এবং আবার দেশে গতানুগতিক রাজনীতির চর্চা করতে চাচ্ছেন। এজন্যই আজকে বিষয়টি গভীর পর্যালোচনার দাবি রাখে। রাজনীতি বিজ্ঞানের একজন ছাত্র হিসেবে আমি এটা বলতেই পারি, পৃথিবীতে এ যাবৎ যতগুলো বিপ্লব সাধিত হয়েছে, এর মধ্যে আমরা দু ধরনের বিপ্লব লক্ষ্য করি। একটি হচ্ছে সুপরিকল্পিতভাবে সমাজ পরিবর্তনের বিপ্লব, যেটা পূর্ব থেকেই পরিকল্পনা করে, কর্মসূচি ঘোষণা করে, প্রস্তুতি নিয়ে সে বিপ্লব সাধিত হয়। সেরকম যে বিপ্লব হয়েছে, যেমন রুশ বিপ্লব হয়েছে, চীনে বিপ্লব হয়েছে, ইরানে বিপ্লব হয়েছে, এসব বিপ্লব ছিল সুপরিকল্পিত একটি বিপ্লব। এছাড়া আরেক প্রকৃতির আমরা বিপ্লব দেখতে পাই, যে বিপ্লবের মধ্য দিয়ে মূলত জনগণ তার আকাঙ্ক্ষা প্রকাশ করে, জনগণ কি চায় সেটি প্রকাশ করে। এ জাতীয় বিপ্লবের সবচেয়ে বিপজ্জনক দিক হচ্ছে, বিপ্লবের পরে যদি জনগণের সে আকাঙ্ক্ষা বাস্তবায়নের পদক্ষেপ নেওয়া না হয়, তাহলে পরাজিত শক্তি বা যারা ফ্যাসিস্ট, জনগণের অধিকার হরণকারী, নিপীড়ক শাসক গোষ্ঠী বা মাফিয়াতন্ত্র, যেটিকে জনগণ রক্তক্ষয়ের মধ্য দিয়ে উচ্ছেদ করেছে, জীবনের বিনিময়ে পরাভূত করেছে, সেটি আবার ফিরে আসে যদি বিপ্লব পরবর্তী কার্যকর পদক্ষেপ নেওয়া না হয়। এবং এটা খুবই বিপজ্জনক হয় জনগণের জন্য, দেশের জন্য। যদি সাম্প্রতিককালে আমরা লক্ষ্য করি, এরকমই গণবিপ্লব হয়েছে মিশরে। আরব বসন্ত নামে মিশরে যে গণবিপ্লব সাধিত হয়েছে, বিপ্লবের পরে গতানুগতিক রাষ্ট্র কাঠামোর মধ্যেই আবার রাজনীতির চর্চা, দেশ গঠনের চেষ্টা করা হয়েছে। কিন্তু আমরা পরবর্তীতে কি দেখতে পেলাম? মিশরের ইতিহাসে প্রথম গণতান্ত্রিকভাবে নির্বাচিত শক্তিকে পরাস্ত করে পুরনো ফ্যাসিবাদ আরো ভয়ঙ্কর রূপে গেড়ে বসেছে এবং জীবন দিতে হয়েছে বিপ্লবের নায়কদেরকে। একমাত্র এ কারণেই হয়েছে যে সেখানে বিপ্লবের পরে রাষ্ট্র কাঠামোর মৌলিক কোনো পরিবর্তন সাধন করা হয়নি। গতানুগতিক রাষ্ট্র কাঠামোর মধ্যেই সামান্য কিছু সংস্কার করেই গতানুগতিকভাবে রাষ্ট্র পরিচালনার পদক্ষেপ নেওয়া হয়েছে, যার কারণে ওই কাঠামোর মধ্য দিয়ে পুরনো ফ্যাসিবাদী শক্তি আবার মাথা ছাড়া দেয় এবং জনগণের নির্বাচিত ব্যক্তিদেরকে পরাস্ত করে পরবর্তীতে ধীরে ধীরে বিচারের নামে হত্যা করে সেই ফ্যাসিবাদ বর্তমানে মিশরে আরো ভয়ঙ্কর রূপে কার্যকর রয়েছে। তেমনি ধরনের একটি বিপ্লব বাংলাদেশে সাধিত হয়েছে। ছাত্রদের নেতৃত্বে ছাত্র জনতার গণবিপ্লব বাংলাদেশে 2024-এর 5ই আগস্ট সাধিত হয়েছে। যদি আমরা বাংলাদেশের রাষ্ট্র সংস্কারে বা রাষ্ট্র কাঠামোর মৌলিক পরিবর্তন করে বিপ্লবের যে আকাঙ্ক্ষা সেটি যদি বাস্তবায়নের আমরা পদক্ষেপ নিতে না পারি, তাহলে এটা নিশ্চিতভাবে বলে দেয়া যায় বাংলাদেশেও পুরনো ফ্যাসিবাদ আরো ভয়ঙ্কর রূপে ফিরে আসবে। তো এই কারণে আমি মনে করি রাজনৈতিক মহল সহ সর্বমহলে, বিশেষ করে শিক্ষাঙ্গনে এই বিষয়গুলো খুব বেশি আলোচনা হওয়া প্রয়োজন এবং রাষ্ট্র কাঠামোর মৌলিক সংস্কার প্রয়োজন। অন্যথা এই গণবিপ্লবের আকাঙ্ক্ষা শুধু ব্যর্থই হবে না, সেটা এ জাতিকে গভীর অন্ধকারের দিকে নিয়ে যেতে পারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের একটা জিনিস অত্যন্ত গুরুত্ব দিয়ে বিবেচনায় নেওয়া দরকার যে 1972 সালে যে সংবিধানটি রচিত হয়েছে, 1971-এ মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে জনগণের জীবন দান এবং রক্তক্ষয়ী এক সংগ্রামের মধ্য দিয়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি। কিন্তু এই স্বাধীন দেশে জনগণের সম্মতি ছাড়াই সংবিধান তৈরি করা হয়েছে, যেখানে সাম্য, গণতন্ত্র, মানবাধিকারের মহান ব্রতে মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছে, আমাদের সংবিধানে এর কোনো গুরুত্বই দেওয়া হয়নি। বরং কিছু ব্যক্তির সমন্বয়ে বিশ্বের নানা প্রান্ত থেকে ধার করা একটি মন গড়া সংবিধান তৈরি করা হয়েছে। এটি জনমত যাচাই করা হয়নি, জনগণের কাছে মতামত নেওয়া হয়নি। এবং সবচেয়ে ভয়ঙ্কর দিক হচ্ছে 72 সালের সেই সংবিধানে 300 এমপিকে জনগণের সার্বভৌম ক্ষমতার মালিক করে দেওয়া হয়েছে। দেশের মালিক যে জনগণ, জনগণের যেই ক্ষমতা, সেই ক্ষমতা 300 জন জাতীয় সংসদের সদস্যের কাছে এই সংবিধানের মাধ্যমেই হস্তান্তর করা হয়েছে। যার কারণে আমরা দেখতে পাই জাতীয় সংসদ নির্বাচনের পরে 5 বছর এদেশের জনগণের আর কোনো ক্ষমতা থাকে না। এই এমপিরাই যা ইচ্ছা তাই রাষ্ট্র করেন, জনগণের উপর নির্যাতন, নিপীড়ন, করের বোঝা, যা ইচ্ছা তাই তাই তারা করতে পারেন, জনগণের কিছুই করার থাকে না। এর মূল কারণই হচ্ছে 72-এর সংবিধানে যেই সংবিধানটি জনগণের সম্মতি না নিয়ে তৈরি করা হয়েছে, সেই সংবিধানে জনগণের অধিকার হরণ করা হয়েছে। তাই আজকে 2024-এর বিপ্লবের মধ্য দিয়ে যে পরিস্থিতি আমরা পেয়েছি, অর্থাৎ এই বিপ্লবের মধ্য দিয়েই মূলত পুরনো সেই সংবিধানকে নাকচ করে দেওয়া হয়েছে, বাতিল করে দেওয়া হয়েছে। এবং আমরা দেয়ালে দেয়ালে এখনো ঘুরলে সেটি আমরা দেখতে পাবো, এই রাষ্ট্রের সংস্কার চেয়েছে জনগণ, রাষ্ট্রের সংস্কার চেয়েছে ছাত্র জনতা। কিন্তু আমরা এখন কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি সংস্কার নিয়ে আলোচনা না করে অল্প অল্প সংস্কার করেই গতানুগতিক পদ্ধতিতেই আবার রাষ্ট্র পরিচালনা করতে যাচ্ছে। রাজনীতিকে আবার গতানুগতিক জায়গায় নিয়ে যাওয়ার জন্য নানা প্রান্ত থেকে ষড়যন্ত্র হচ্ছে।
এবং নির্বাচন নির্বাচন বলে শুধুমাত্র গতানুগতিক রাজনীতি চর্চার আবার পায়তারা হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, তাই আমি বলবো 2024-এর ছাত্র গণবিপ্লব ব্যাহত হয়ে যাবে যদি মৌলিক সংস্কার করা না হয়। তা আমি প্রথমেই বলবো যে মৌলিক সংস্কার করতে হলে আমাদের সংবিধান প্রথমেই পরিবর্তন করতে হবে, নতুন সংবিধান তৈরি করতে হবে। যেই সংবিধানে জনগণের সম্মতি নেই সেই সংবিধানকে কোনোভাবে সংস্কার করে সঠিক করা যাবে না, বরং জন আকাঙ্ক্ষার আলোকে একটি নতুন সংবিধান তৈরি করতে হবে। সংবিধান কি? সংবিধান হচ্ছে রাষ্ট্রটি কিভাবে পরিচালিত হবে এই বিষয়গুলো যেই পুস্তকে লেখা থাকবে এর নামই সংবিধান। সুতরাং এখন থেকে রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে সেটার জন্য আমরা নতুন একটি কাঠামো তৈরি করব এবং সেটা যেটাতে লিখে রাখবে এটার নামই হচ্ছে সংবিধান। তো সংবিধান নতুন করতে সমস্যা কোথায়? যেই সংবিধান পুরনো সংবিধান যেখানে জনগণের সম্মতি নেওয়া হয়নি সেই সংবিধান তো বাতিল করতেই হবে, সেটা ধর্তব্য নেওয়ার প্রয়োজন নেই। তাই আমি মনে করি প্রথমে আজ প্রয়োজন সাংবিধানিক পরিষদের নির্বাচন। জনগণ সংবিধান তৈরির জন্য তাদের প্রতিনিধি নির্বাচন করবে এবং এই ক্ষেত্রে আমি মনে করি দেশকে 400 আসনে বিভক্ত করে জনসংখ্যার আলোকে এই 400 জন সাংবিধানিক পরিষদের সদস্য প্রথমে নির্বাচন করা দরকার। সেই সাংবিধানিক পরিষদের সদস্যরা একটি নতুন সংবিধান প্রস্তাব করবেন। প্রস্তাব করার পরে ওই 400 জন এটা পাশ করতে পারবেন না, এটা আবার জনগণের কাছে, আপনাদের কাছে ফিরিয়ে দেওয়া হবে। আপনারা যদি ভোটের মাধ্যমে সম্মতি দেন যে নতুন এই প্রস্তাবিত সংবিধান জনগণের স্বার্থে সঠিক আছে, তাহলেই সেটি মাত্র সংবিধান হিসেবে পরিগণিত হবে এবং এই সংবিধানে বর্ণিত নতুন কাঠামোর আলোকে রাষ্ট্র পরিচালিত হবে। পুরনো সংবিধান কেন ধরে রাখতে হবে? এটা কারা ধরে রাখতে চায়? যারা পুরনো রাজনীতিতে ফিরে যেতে চায়। কিন্তু এদেশের জনগণ পুরনো রাজনীতিতে ফিরে যেতে চায় না। রাজনীতির নামে যে জমিদারি প্রথা তৃণমূল থেকে রাষ্ট্রের কেন্দ্র পর্যন্ত স্টাবলিশ করা হয়েছে, প্রতিষ্ঠিত করা হয়েছে, এই প্রথা ভেঙে দিতে হবে। আর এটা যারা ভেঙে না দিয়ে আবারও সেই মাফিয়াতন্ত্র রাখতে চায়, যারা নিজেদের কর্তৃত্ব সমাজের উপর, জনগণের উপর দখলদারিত্ব বজায় রাখতে চায়, মূলত তারাই দ্রুত নির্বাচনের মাধ্যমে পুরনো রাজনীতিকে ফিরিয়ে আনতে চায়। আমার বিশ্বাস 2024-এর যে ছাত্রগণ বিপ্লব, সেই বিপ্লবের আকাঙ্ক্ষা কখনোই পুরনোতে ফিরে যাওয়া নয়, বরং নতুন সংবিধান তৈরি করে, নতুনভাবে রাষ্ট্র পরিচালনার নীতি তৈরি করে জনগণকে, বাংলাদেশকে একটি বৈশ্বিক রাষ্ট্র হিসেবে গড়ে তোলার পদক্ষেপ নিতে হবে। এবং এই যাত্রাটি এখন সবচেয়ে সবার আগে প্রয়োজন। তাই আমি মনে করি সর্বত্র এখন এই আলোচনাই হওয়া দরকার, প্রথমে সাংবিধানিক পরিষদের নির্বাচন।
400 আসনে সাংবিধানিক পরিষদের নির্বাচন হবে। এই সাংবিধানিক পরিষদ নতুন সংবিধান তৈরি করবে। জনগণ সেই সংবিধানে সম্মতি দিলে এই সাংবিধানিক পরিষদ বিলুপ্ত হবে, তারপরে আইনসভার নির্বাচন হবে। একটি জিনিসকে আমাদের রাজনীতিবিদরা গোলমেলে করে ফেলছেন, কারণ আইনসভাটা কি? আইনসভাটা হচ্ছে রাষ্ট্রের একটা অঙ্গ, অর্থাৎ যেসব অঙ্গের মাধ্যমে রাষ্ট্র পরিচালিত হবে তার একটা অঙ্গ মাত্র হচ্ছে আইনসভা। অথচ ৭২-এর সংবিধানে বিচার বিভাগ, শাসন বিভাগ সবকিছুকে আইনসভার অধীন করে দেওয়া হয়েছে। কেন? রাষ্ট্রের প্রতিটি অঙ্গ থাকবে স্বাধীন, এক অঙ্গের উপর অন্য অঙ্গ কর্তৃত্ব করার কোনো সুযোগ নেই। বরং জবাবদিহিতা নিশ্চিত করার জন্য, ন্যায় বিচার নিশ্চিত করার জন্য সরকারের প্রতিটি অঙ্গই স্বাধীন হতে হবে। সেখানে আইন বিভাগ একটি অঙ্গ মাত্র। সেই আইন বিভাগ অর্থাৎ জাতীয় সংসদের সদস্যদের অধীনে সারা দেশকে ন্যস্ত করে দেয়া, সরকারের সব বিভাগকে ন্যস্ত করে দেয়া, এর কোনো সুযোগ নেই। তাহলে তো জনগণ কোনো ন্যায় বিচার পাবে না। বরং জাতীয় সংসদে যারা আইন প্রণয়ন করবে তাদেরও জবাবদিহিতা আছে। আমাদের বিচার বিভাগ স্বাধীন হতে হবে, আমাদের শাসন বিভাগ, সেবা বিভাগ স্বাধীন হতে হবে। প্রত্যেকে প্রত্যেকের কাছে জবাবদিহিতা থাকতে হবে, ভারসাম্য থাকতে হবে। কিন্তু আজকে জনগণকে বিভ্রান্ত করে আইনসভা নির্বাচনের মাধ্যমে দেশ দখলের আবার পায়তারা চলছে। তাই আমি মনে করি জনগণকে সোচ্চার হয়ে দেশ দখলের নতুন পায়তারা এটা রুখে দেওয়া উচিত। আজকে নতুন সংবিধানের দাবিতে সর্বত্র আন্দোলন গড়ে ওঠা উচিত এবং প্রথমেই নির্বাচন হবে সাংবিধানিক পরিষদের, এবং আগামী 2 মাসের মধ্যে, আগামী আগস্টের পূর্বেই সাংবিধানিক পরিষদের নির্বাচন করে নতুন সংবিধান তৈরি করার জন্য সবাইকে সোচ্চার হওয়া উচিত। এক্ষেত্রে সংবিধানে রাষ্ট্রের নীতিমালা কি থাকবে সেক্ষেত্রে আমি একটি প্রস্তাবনা দিতে চাই। সেটি হচ্ছে, যেটি জনগণের স্বার্থ রক্ষা করবে এমন কতগুলো নীতিমালাকে দিয়েই আমাদের এই সংবিধান সাজাতে হবে। এজন্য আমি মনে করি আমাদের রাষ্ট্রের মূলনীতি হবে, যেটি সংবিধানে লিপিবদ্ধ থাকবে, রাষ্ট্রের মূলনীতি হবে 6টি। প্রথমত, আমরা যেই গণতন্ত্রের আকাঙ্ক্ষা পোষণ করি, যে গণতন্ত্রের দাবিতে আমরা ৭১ সালে রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে দেশকে স্বাধীন করেছি, যেই গণতন্ত্রের দাবিতে ৯০ সালে গণ অভ্যুত্থান হয়েছে, যে গণতন্ত্র ২০২৪-এর গণবিপ্লবের অন্যতম প্রধান বিষয় ছিল, সেই গণতন্ত্র হবে আমাদের রাষ্ট্রের মূলনীতির একটি। এবং আমরা তৃণমূল থেকে রাষ্ট্রপতি পর্যন্ত সর্বত্র নির্বাচিতদের মাধ্যমে দেশ পরিচালিত হবে, এই নীতি চাই। এ কারণে আমাদের প্রথম মূলনীতি হবে গণতন্ত্র। দ্বিতীয়টি থাকতে হবে যে এই দেশে যেসব নাগরিক আমরা বসবাস করি, দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার সম অধিকার, নাগরিকের সম অধিকার, এটি আমাদের দ্বিতীয় মূলনীতি হবে। তৃতীয়ত, আমাদের রাষ্ট্রের মূলনীতি হতে হবে এদেশের প্রত্যেক নাগরিকের মৌলিক অধিকারের নিশ্চয়তা দেয়া। প্রত্যেক নাগরিকের মৌলিক অধিকারের নিশ্চয়তা দিবে আমাদের রাষ্ট্র। সেই মৌলিক অধিকারগুলো কি কি? আমি মনে করি আমরা মৌলিক অধিকারও 6টি বলেই গণ্য করব, যেটি আগে থেকে 5টি মৌলিক অধিকার সারা বিশ্বে স্বীকৃত: অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান। এর পাশাপাশি প্রতিটি নাগরিকের জৈবিক নিরাপত্তা, এটি দেওয়া রাষ্ট্রের দায়িত্ব বলে আমরা মনে করি। তাই আমরা রাষ্ট্রের তৃতীয় মূলনীতি হিসেবে নাগরিকের মৌলিক অধিকারের নিশ্চয়তা দেয়া, এটাকে আমরা রাষ্ট্রের মূলনীতি হিসেবে নিতেই হবে। চতুর্থ, সর্বস্তরে ন্যায় বিচার, আইনের শাসন এবং জবাবদিহিতা, এটা আমাদের রাষ্ট্রের মূলনীতি হিসেবে থাকতে হবে। তৃণমূল থেকে সর্বোচ্চ পর্যন্ত ন্যায় বিচার, আইনের শাসন এবং প্রতিটি স্তরে জবাবদিহিতা থাকতে হবে, এটা নিশ্চিত করা, এটা আমাদের একটি মূলনীতি হতে হবে। আর আমাদের পঞ্চম মূলনীতি যেটা হওয়া উচিত বলে মনে করি, সেটি হচ্ছে আমাদের প্রতিটি সমাজ পরিচালিত হবে জ্যেষ্ঠ নাগরিকদের নেতৃত্বে। অর্থাৎ যারা বয়স্ক, যারা অভিজ্ঞতায় সমৃদ্ধ, যারা শিক্ষা দীক্ষায় সমৃদ্ধ, সেই জ্যেষ্ঠ নাগরিকরাই আমাদের প্রতিটি সমাজে নেতৃত্ব দেবে এবং আমাদের সরকার পরিচালিত হবে বা দেশ পরিচালিত হবে যেখানে যুব সমাজের যুব শক্তির প্রাধান্য থাকবে। অর্থাৎ আমাদের পঞ্চম মূলনীতি হবে সমাজ পরিচালনায় জ্যেষ্ঠ নাগরিক এবং দেশ পরিচালনায় যুব শক্তির প্রাধান্য। এবং ষষ্ঠ মূলনীতি হওয়া উচিত আমাদের রাষ্ট্রভাষা বাংলা। সুতরাং আমাদের জ্ঞান বিজ্ঞান চর্চার ক্ষেত্রে রাষ্ট্রভাষা বাংলা হবে প্রধান অবলম্বন। অর্থাৎ রাষ্ট্রভাষা বাংলা জ্ঞান বিজ্ঞান চর্চার প্রধান মাধ্যম হবে। এই 6টি মূলনীতি আমাদের রাষ্ট্রের থাকবে, যেটি সংবিধানে লিপিবদ্ধ থাকবে। মৌলিক অধিকারের কথা বলেছি, সেটিও 6টি হবে। একই সাথে রাষ্ট্রের অপরিহার্য অঙ্গ হিসেবে বর্তমানে 3টি অঙ্গকে বিবেচনা করা হয়।
সেটা হচ্ছে আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ। কিন্তু আমরা মনে করি রাষ্ট্রের অঙ্গ হতে হবে ছয়টি। প্রথম অঙ্গটি হতে হবে, যেহেতু আমরা একটি গণতান্ত্রিক রাষ্ট্র চাই এবং বিশ্বের দরবারে অন্যতম শ্রেষ্ঠ জাতি হিসেবে নিজেদেরকে প্রমাণ দিতে চাই, এ কারণে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হলে নির্বাচন বিভাগকে আমাদেরকে সরকারের অপরিহার্য অঙ্গ হিসেবে নিতে হবে। অর্থাৎ আমাদের তৃণমূল থেকে সর্বোচ্চ পর্যন্ত, রাষ্ট্রপতি পর্যন্ত প্রতিটি পর্বে, প্রতিটি স্তরে নির্বাচিত ব্যক্তিরাই শাসন করবেন। এ কারণে আমাদের গণতন্ত্র যেহেতু আমাদের মূলনীতি হবে, এ কারণে নির্বাচন বিভাগকে আমাদের সরকারের অপরিহার্য অঙ্গ হিসেবে নিতে হবে। বর্তমানে নির্বাচন বিভাগে যেভাবে প্রধানমন্ত্রীর অধীন করে রাখা হয় বা প্রশাসনের অধীন করে রাখা হয়, এটা না করে আইন বিভাগ যেরকম একটি বিভাগ স্বাধীন বিভাগ, বিচার বিভাগ যেমন একটি স্বাধীন বিভাগ, তেমনি নির্বাচন বিভাগও একটি স্বাধীন বিভাগ হবে। তাই নির্বাচন বিভাগ হবে সরকারের প্রথম অঙ্গ, দ্বিতীয় হবে আইন বিভাগ, আইনসভা যেটা জাতীয় সংসদ। আইনসভার কাজ হচ্ছে আইন তৈরি করা। রাষ্ট্রের যে মূলনীতি ঠিক করা থাকবে সেই মূলনীতির আলোকে মূলত আইনসভা আইন তৈরি করবে। আইনসভা কখনোই কোনো সংবিধান পরিবর্তন করতে পারবে না। আইনসভা কোনো সংবিধান তৈরিও করতে পারবে না, পরিবর্তন সংশোধন কিছুই করতে পারবে না। আইনসভাকে সেই ক্ষমতা দেয়া হবে না। সংবিধান যেমন তৈরি করবে জনগণ, তেমনি সংবিধান সংশোধনের ক্ষমতাও জনগণের হাতেই থাকতে হবে। আইন যারা তৈরি করেন তারা যদি মনে করেন যে সংবিধানের কোনো পরিবর্তন প্রয়োজন, পরবর্তীতে তারা ওই পরিবর্তনের জন্য তারা একটা প্রস্তাব উত্থাপন করতে পারেন। সেই প্রস্তাবনা গণভোটে দেওয়া হবে। জনগণ যদি রায় দেয় যে সংবিধানের এই পরিবর্তন করা যেতে পারে, তাহলেই কেবল সংবিধান সংশোধন হবে। কিন্তু আপনারা দেখছেন আমাদের সংবিধান অতীতে যেমন জনগণের সম্মতিতে তৈরি করা হয়নি, তেমনি সংবিধান সংশোধন করা হয়েছে, এটাও জনগণের সম্মতিতে করা হয়নি। যারা আইনসভা দখল করেছে, জাতীয় সংসদ দখল করেছে, তারা তাদের ইচ্ছা মতো সংবিধান পাল্টে ফেলেছে। এক্ষেত্রে জনগণের ইচ্ছার কোনো মূল্যই দেওয়া হয়নি। তাই এখানে অপরিহার্য বিষয়, আইনসভার কাজ হচ্ছে আইন তৈরি করা, সংবিধান পাল্টানো নয়। এবং অন্যান্য বিভাগ যেভাবে বর্তমানে আপনারা লক্ষ্য করবেন যে একজন আইন, বিচার ও সংসদ বিষয়ক একজন মন্ত্রী রাখা হয়। সেই মন্ত্রী কি করেন? তিনি আইনসভারও কর্তৃত্ব করেন, বিচার বিভাগের উপরেও কর্তৃত্ব করেন, সংসদের উপরেও কর্তৃত্ব করেন।
এই কারণে কিন্তু বিচার বিভাগ একটা স্বাধীন বিভাগ, আইনসভা কখনো বিচার বিভাগের উপর কর্তৃত্ব করতে পারে না। কিন্তু আমরা বিগত ফ্যাসিস্ট সরকারের সময় দেখেছি তারা বিচারক নিয়োগের ক্ষমতাও আইনসভার হাতে নিয়ে নেওয়ার চেষ্টা করেছিল। তাই এই ক্ষেত্রে জনগণকে সোচ্চার হতে হবে। সরকারের যে কয়টি অঙ্গ, সে অঙ্গগুলো স্বাধীনভাবে কাজ করবে এবং এক অঙ্গ অপর অঙ্গের উপর কোনো কর্তৃত্ব করতে পারবে না। এ কারণে মনে করি সরকারের অঙ্গ হবে, যেহেতু আমরা বৈশ্বিক একটি গণতান্ত্রিক রাষ্ট্র হতে চাই, আমাদের সরকারের অপরিহার্য অঙ্গ হবে নির্বাচন বিভাগ, আইন বিভাগ বা জাতীয় সংসদ, বিচার বিভাগ এবং নিরাপত্তা বিভাগ। যেমন এখন আমাদের রাষ্ট্রের নিরাপত্তা দায়িত্বে থাকেন সামরিক বাহিনী, সেনা, নৌ, বিমান বাহিনী। কিন্তু আমরা দেখতে পাই এটা আবার প্রধানমন্ত্রীর অধীনে থাকে, যিনি আইনসভার কর্তৃত্ব করেন, যিনি সরকারের সর্বময় ক্ষমতা দখল করে রাখেন, তার অধীনেই আবার নিরাপত্তা বিভাগকে রাখা হয়। যেই নিরাপত্তা বিভাগ রাষ্ট্রের নিরাপত্তা দেওয়ার কথা, সেই রাষ্ট্রের সামরিক বাহিনীকে জনগণের বিরুদ্ধে ব্যবহার করে থাকে। এটার কারণ হচ্ছে আমাদের নিরাপত্তা বিভাগ স্বাধীন নয়, বরং এটাকেও প্রধানমন্ত্রীর অধীন করে রাখা হয়েছে, জাতীয় সংসদের কর্তৃত্ব এখানে প্রতিষ্ঠা করে রাখা হয়েছে। তাই নিরাপত্তা বিভাগ হতে হবে স্বাধীন। সেখানে দুটি বিভাগ থাকবে, একটি রাষ্ট্রীয় নিরাপত্তা যেটা রাষ্ট্রপতির অধীনে থাকবে, আর যেটা আভ্যন্তরীণ নিরাপত্তা অর্থাৎ পুলিশ বাহিনী যেটা আভ্যন্তরীণ আমাদের শান্তি শৃঙ্খলা নিয়ন্ত্রণ করবেন, সেটার নাম হবে আভ্যন্তরীণ নিরাপত্তা। অর্থাৎ নিরাপত্তা বিভাগটাও স্বাধীন হতে হবে। এর মধ্যে আভ্যন্তরীণ নিরাপত্তাটা প্রধানমন্ত্রীর অধীনে থাকবে, আর রাষ্ট্রীয় নিরাপত্তা যেটা সামরিক বাহিনী, এটা থাকবে রাষ্ট্রপতির অধীনে। তাহলে আর সেনাবাহিনীকে বা অন্য বাহিনীকে যারা ক্ষমতায় থাকবে, আইন বিভাগের কর্তৃত্বে থাকবে, তারা তাদেরকে আর জনগণের বিরুদ্ধে ব্যবহার করতে পারবে না। আমাদের আরেকটি বিভাগ হওয়া উচিত, সেটা হচ্ছে গণমাধ্যম। যেহেতু সার্বিক কর্মকাণ্ডের স্বচ্ছতা সবসময় নিশ্চিত রাখার জন্যে সারা পৃথিবীতে গণমাধ্যম স্বীকৃত, গণমাধ্যমকে রাষ্ট্রের চতুর্থ অঙ্গ বলা হয়। তাই আমরা মনে করি এটাকে অঙ্গ হিসেবে বিবেচনায় না, বরং সরাসরি অঙ্গ হিসেবে গণমাধ্যমকে নিতে হবে। তাই সরকারের 6টি অঙ্গ আমরা প্রস্তাব করছি।
সেটা হচ্ছে নির্বাচন বিভাগ, আইন বিভাগ বা জাতীয় সংসদ, শাসন বিভাগ। এই শাসন বিভাগ বলা হবে না, এটাকে বলতে হবে সেবা বিভাগ। কারণ এখানে আমাদের নতুন রাষ্ট্রে আমরা কাউকে শাসন করার ক্ষমতা দেব না, জনগণকে শাসন করার ক্ষমতা আমরা কারো হাতে অর্পণ করব না। বরং যারা নির্বাচন করবেন তারা জনগণের সেবার জন্য নির্বাচন করবেন। এজন্য এই বিভাগকে বলা হবে সেবা বিভাগ, শাসন বিভাগ নয়। তাহলে নির্বাচন বিভাগ, আইন বিভাগ, সেবা বিভাগ, বিচার বিভাগ, নিরাপত্তা বিভাগ এবং গণমাধ্যম, রাষ্ট্রের এই ছয়টি অঙ্গকে অপরিহার্য অঙ্গ করতে হবে। এর মধ্যে বিচার বিভাগের সমমর্যাদায় নির্বাচন বিভাগ, অর্থাৎ নির্বাচন বিভাগ, বিচার বিভাগ এবং গণমাধ্যম, এই তিনটি থাকবে সরাসরি রাষ্ট্রপতির অধীনে। আর আইন বিভাগ, সেবা বিভাগ থাকবে প্রধানমন্ত্রীর অধীনে। নিরাপত্তা বিভাগের রাষ্ট্রীয় নিরাপত্তার অংশ থাকবে রাষ্ট্রপতির অধীনে, আর আভ্যন্তরীণ নিরাপত্তার বিষয় অর্থাৎ পুলিশ বিভাগ, এটা থাকবে প্রধানমন্ত্রীর অধীনে। এভাবেই আমরা মনে করি রাষ্ট্রের অপরিহার্য অঙ্গ হিসেবে এই ছয়টি অঙ্গ থাকা দরকার। তাহলে নাগরিক তার সার্বিক সেবা নিশ্চিত হতে পারবে। প্রিয় দর্শক শ্রোতা, আরেকটি বিষয় আমাদের জরুরিভাবে বিবেচনায় নেওয়া উচিত, সেটা হচ্ছে আজকে জনগণের সেবা দেওয়ার জন্য দেখা যাচ্ছে জেলা প্রশাসনের একটি অঙ্গ, জেলা পরিষদের আরেকটি শাসন এবং অন্যান্য সেবা প্রতিষ্ঠানগুলো সরাসরি কেন্দ্র থেকে নিয়ন্ত্রিত হয়। এতে জনগণ দপ্তরে দপ্তরে ঘুরতে ঘুরতে আসলে তাদের শেষ পর্যন্ত সেবা নিশ্চিত করতে পারে না। তাই আমরা মনে করি স্থানীয় সরকার কাঠামো নতুনভাবে বিন্যস্ত হওয়া উচিত। সেটা হচ্ছে উন্নয়ন এবং সেবা, এটা পুরোপুরি স্থানীয় সরকারের মধ্যে নিতে হবে। স্থানীয় সরকারের কাঠামো হবে বিভাগ পর্যন্ত বিস্তৃত, অর্থাৎ ইউনিয়ন বা গ্রাম পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ, তারপরে নগর পরিষদ, শহর পরিষদ এবং মহানগর পরিষদ, যেটা সিটি কর্পোরেশন। তা আমরা মনে করি এই স্থানীয় সরকার কাঠামোটা বিভাগ পর্যন্ত বিস্তৃত থাকা উচিত এবং প্রতিটি বিভাগে একটি মন্ত্রিসভা থাকা উচিত। এই মন্ত্রিসভার অধীনেই মূলত স্থানীয় সরকার পরিচালিত হবে এবং সব সেবা সবকিছু স্থানীয় সরকার কাঠামোর মধ্যে বিন্যস্ত থাকবে।
স্থানীয় সরকারের বাইরে কোনো সংস্থা থাকতে পারবে না। বর্তমানে জেলা পরিষদ এবং জেলা প্রশাসন ডিসির অধীনে রয়েছে। এ জাতীয় এবং অন্যান্য সেবা বিভাগ, যেমন বিদ্যুৎ বিভাগ আলাদা, পানি উন্নয়ন বোর্ড আলাদা, এরকম নানাভাবে শাখা প্রশাখা তৈরি করে রাখা হয়েছে। আমরা মনে করি নাগরিকের সেবা যদি নিশ্চিত করতে হয় তাহলে এরকম যত শাখা আছে সবকিছু স্থানীয় সরকারের অধীনে আসতে হবে এবং স্থানীয় সরকারের কাঠামো একটিই হবে, কোনো দ্বৈত কাঠামো থাকতে পারবে না। এবং বিভাগ পর্যন্ত স্থানীয় সরকার কাঠামো থাকতে হবে। প্রতিটি বিভাগে একটি বিভাগীয় মন্ত্রিসভা থাকবে। সেই মন্ত্রিসভার দায়িত্ব হবে এই বিভাগে জনগণের সেবা এবং উন্নয়ন নিশ্চিত করা। এক্ষেত্রে আমরা পুরনো 19টি জেলা এবং আরও 4টি বাড়িয়ে মোট 23টি বিভাগ করার প্রস্তাব করছি এবং 23টি বিভাগীয় মন্ত্রিসভার মাধ্যমে স্থানীয় সরকারে জনগণের সেবা এবং উন্নয়ন নিশ্চিত করা হবে। এই বিষয়টি নিয়ে আমরা সংস্কার প্রস্তাব এগিয়ে নেওয়ার জন্যে এবং মৌলিক সংস্কারের নিশ্চিত করার জন্যে আমরা জনগণকে সোচ্চার হওয়ার আহ্বান জানাবো। এবং আমরা মনে করি এটা সময় কোনো দীর্ঘায়িত হওয়ার কারণ নেই। আমরা যদি আগামী আগস্টের আগেই সাংবিধানিক পরিষদের নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান তৈরি করতে পারি, যেই সংবিধানের এই 6টি মূলনীতি থাকবে এবং সরকারের এই 6টি বিভাগ থাকবে এবং জনগণের মৌলিক অধিকার এই 6টি থাকবে, এর মাধ্যমে যদি আমরা মৌলিক সংস্কারটা করতে পারি তাহলে পরবর্তী এক বছরের মধ্যেই আমরা আমাদের নির্বাচনী কার্যক্রম অর্থাৎ আইনসভার নির্বাচন করতে পারব এবং নতুন মন্ত্রী পরিষদের হাতে ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে বাংলাদেশ বিশ্বের দরবারে একটি গণতান্ত্রিক বৈশ্বিক রাষ্ট্র হিসেবে আবির্ভূত হতে পারবে। আমি আপনাদেরকে ধৈর্য ধরে আলোচনা শোনার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি।